দেখেন মালিক বিন দিনার আর এখানে আমার কথা বলছি যিনি ষাট বার হজ করেছেন তিনি একবার হজে গিয়েছেন দেখলেন ওই বছর প্রচুর হাজি হলো প্রচুর হাজি রাতে ঘুমাতে গেলেন দশই জিলদের পরের দিন যখন ঘুমাতে গেলেন আওয়াজ আসলো গায়ের থেকে জানি বলতেছে খাবের মধ্যে স্বপ্নের মধ্যে এ মালিক বিন দিনার এই বছর যত হাজি আছে প্রত্যেকের হজ আল্লাহ কবুল করছেন একজন ছাড়া সবার হজ কবুল একজন ছাড়া তখন মালিক বিন দিনার খাবে স্বপ্নে জিজ্ঞেস করছেন হুইজি কে সে তখন আওয়াজ আসতেছে মোহাম্মদ বিন হারুন বলখি عليه رحما আল্লাহ ওয়ালার কথা বলছেন যে هارুন বলখির হজ আল্লাহ কবুল করে নাই তার মুখে মেরে দিয়েছে তো যখন এই অবস্থা হয়েছে বলতেছে তাকে গিয়ে জানান মালিক বিন দিনার খুম থেকে উঠলেন হজ নামাজ পড়লেন খোঁজা শুরু করলেন এখন যারা হজে গিয়েছে তারাই বিষয়গুলি জানে যে এক একটা তাবুক আলাদা থাকে বাংলাদেশ থেকে যারা যায় তাদের তাবুক আলাদা যারা ইয়েমেন থেকে যায় মিসর থেকে যায় তাদের তাবুক আলাদা हिंदुस्तान থেকে পাকিস্তান থেকে যায় তাবুক আলাদা এক একটা দেশের এক একটা আলাদা আলাদা গোত্র আছে ওখান থেকে প্রত্যেককে এরহাম bathe নিয়োজিত করে হজ করে এখন খুঁজতেছে বলখির বলকি মাছীরা কারা

বলে আপনি আমাকে চিনেন নাকি বলে জি যিনি আপনাকে পাঠিয়েছেন আমি তারই বান্দা যখন বিন দিনার বলে আপনি এত পরেশগার ব্যক্তি আপনি জানেন আমি কে বলে এটাও জানি নিশ্চয়ই কেউ না কেউ খাবে আপনাকে বলেছে যে আমার হজ এবছর বছর কবুল হয় নাই অবাক হয়ে গেলেন বলে ব্যাপার কি আপনি এত বড় যাকে সবাই ভালো বলছে যিনি আমার খবরও জানে তার হজ আল্লাহ কবুল করে নাই ঘটনা কি জানতে চাই বলে হুজুর শুনেন তাহলে এটা আমার পঁচিশতম হজ আমি চব্বিশ বছর ধরে হজ করছি কেউ না কেউ আল্লাহ বালা এসে আমাকে বলে দিয়ে যাচ্ছে তোমার হজ আল্লাহ কবুল করে নাই হারুন বল তোমার হজ তোমার বুকে মেরে দেওয়া হয়েছে নৌসবেদ আল্লাহ কবুলই করে নাই তিনি কান্না করে উঠলেন হাউমাউ করে উঠলেন বলে হুজুর 25 বছর আগে আমি শরাবি ছিলাম शराब পান করতাম মদ পান করতাম बेहوش হয়ে থাকতাম খুদের মধ্যে থাকতাম না বেহুদ হয়ে যেতাম হুজুর আমার হুঁশ থাকতো না রমজানের ওয়াক্ত ছিল সবাই ইফতারের জন্য তৈরি করছে নিজেদেরকে প্রস্তুত করছে আমি মদ পান করে যখন ঘরে প্রবেশ করলাম ক্ষুধা পেয়েছে খাবারের জন্য যখন হাত বাড়াচ্ছি মা বললাম রুটি দাও গোশত দাও মা বলল শরম করো হায়া করো লজ্জা করো সবাই রোজাদার তুমি কেমনে ভাবে बेरोजगार মত পান করে এসে তামাশা করছো হায়া করো লজ্জা করো যখন বলছে দেখেন অনেকে আমি এই জায়গায় একটা কথা বলি কোনো মা বাবা যদি তার সন্তানের সাথে কথা বলতে কার কোনো বোধ করে চিন্তা করে যে আমার সন্তান এই কথাটা বলে হয়তো রাগ করতে পারে আমি মনে করি সেই রকম সন্তানের মতো বদমাসিব সন্তান জমিনে নেই আওয়াজ দেয় ঠিক না যে মা বাবা আপনাকে জন্ম দিল সেই মা বাবা যদি চিন্তা করে যে আমার ছেলে আমার মেয়ে মনে হয় রাগ করবে কথা বললে তার মতো বদমাসিব আর নেই মা বাবা আপনাকে হায়া করছে আপনাকে ভয় করছে না নাউজুবিল্লাহ তার মানে আপনার জান্নাত এখন আর সেই আল্লাহর কাছে চৌখাটে আপনার ঘরে আর জান্নাতটা নাই ঠিক না ভাইরা আমার বাবার আমার মা যখন বলো হায়া করো লজ্জা করো সে হারুন বলকি বলে হুজুর আমি এটা শুনে রাগ মাথা উঠলো আমি একটা থাপ্পড় দিলাম আমার মাকে নাও জুবিল্লা থাপ্পড় দিলাম আমার মাটা তর পাইতে তর পাইতে উনুন ওইখানে আগুন ছিল চুলার মধ্যে পড়ে গেল আমাকে কয়েকজন ধরাধরি করে তুমি নেশায় ধুচ্ছিলাম খবর নাই বেহুস ঘরের মধ্যে আমাকে বন্দি করলো পরের দিন ঘুম ভাঙলো দেখে আমার স্ত্রী ওয়াইফ ব্যাগ গুছাচ্ছে বললাম কি ব্যাপার কোথায় যাচ্ছো বলে যে মায়ের সন্তান হতে পারে না সে বোর স্বামী কিভাবে হবে আমি তোমার সংসার করব না বলে আমার মা কই বলে তোমার মা রাতের বেলায় জানাজা হয়ে গিয়েছে চিৎকার দিলো সন্তান বলে কি বলো আমার মা জানা যা হয়েছে আমাকে জানো নাই বলে তুমি তো নেশায় ধুচ্ছিল তোমার মা তোমার থাপ্পর পেয়ে নজবিল্লা ওই উনুনের মধ্যে আগুনের মধ্যে পড়ে ওখানে ইন্তেকাল হয়েছে যেতে যেতে বলেছে আমার সন্তান যাতে আমার মুখ না দেখে বদকিসমত ওই সন্তান হারুন কি বলতেছে হুদুর এই কথা শোনা সাথে আমি একটা দা উঠালাম ছুরি উঠালাম হাতে হাতে হাতটাই ফেলে দিলাম যে হাত আমার মায়ের গায়ে উঠে বাবার গায়ে উঠে ওই হাতের দরকার নেই এরপর সমস্ত সয় সম্পত্তি আমি দান খয়রাত করে দিলাম গরিব মা মধ্যে আজকে পঁচিশ বছর ধরে হজ করছি হুজুর কেউ না কেউ আল্লাহ এসে বলে যে আমার হজ কবুল হয় না আল্লাহ মুখে মেরে দিয়েছে হজ তখন মালিক বিন দিনার রেগে গেলেন বলে আরে মার উপরে যে অত্যাচার করে সে কিভাবে মানুষ হতে পারে মালিক বিন দিনার তার গায়ে একটা থাপ্পর মারলেন তার গালের মধ্যে থাপ্পর মারলেন তখন ভারুক বলে কি বলে হুজুর এটারই লায়ক আমি আমি অনেক বড় গুণাগার সাথে জুলুম করেছি বাবার সাথে জুলুম করেছি থাকতে বুঝি নাই এখন চলে গিয়েছে এখন হাউ মাউ করে কাঁদিয়েছি মা গো একটাবার বলতে চাই তোমার রান্না খুব ভালো লাগতো বাবা গো একবার বলতে চাই তুমি আমার জন্য যে পরিশ্রম করো কখনো বুঝতে দাও না তোমার মনের কষ্টগুলি সেই মা বাবাকে হারিয়ে এখন বুঝি হুজুর এখন আর তো কোনো কিছু করার নাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই আর যখন মালিক বিন দিনের এই কথা শুনে তার মুখের উপর থুতু নিক্ষেপ করে চলে গেল রাতের বেলা যখন ঘুমালেন মালিক বিন দিনার এখানে দুনিয়া চোখ বন্ধ করলেন ওখানে কিসমতের চোখ টাল্লা খুলে দিলেন দয়াল নবীকে দেখতে পেলেন দয়ানবী এসে আমার মালিক বিন দিনার কে মালিক কি জন্য তুমি হারুন বল মেরেছো বলি ইয়ারসুল্লাহ মায়ের ছিল মা মাকে হত্যা করেছে বলে আমার নবী তখন মুচকি হেসে দিয়ে বলে সেই মায়ের উসিলাই সে জান্নাতি হবে তাকে জানিয়ে দাও তখন মালিক বিন দিনার বলে এটা কিভাবে সম্ভব ইয়া রাসূলুল্লাহ বলে হাশরের ময়দানে যখন সে হারুন বলকিকে টেনে হেসে ওই ফেরেশতার নিয়ে যাবে মা কে উঠাবে আল্লাহ বলবে এই মা তুমি বলো তোমার কি হিসাব নিকাশ আল্লাহর কাছে সেদিন ওই মা চিৎকার দিয়ে বলবে আল্লাহ ওগো পারবার আরে আলম

সে তার মাকে চিৎকার দিয়ে একবার তাকাবে দুইবার তাকাবে তৃতীয়বার চিৎকার দিয়ে বলবে মাগো ক্ষমা করে দাও আমাকে আমার আমাকে ফেরেস তারা জাহান নামে নিক্ষেপ করছে মা তুমি কোথায় আজকে আমাকে জাহান নামে নিক্ষেপ করছে তখন মা চিৎকার দিয়ে আল্লাহর দরবারে হাত তুলে বলবেন ও আল্লাহ আমি ক্ষমা করে দিয়েছি তুমিও ক্ষমা করে দাও ও নবী আপনি শাফাত করুন আমার নবী বলে আমি মারা মার আত্রা চিৎকার শুনে বলবো ভয় পাইছ না টেনশন নিছ না

যদি বিছানায় পড়ে থাকে তারপর খেদমত করুন মা বাবার খেদমতের উপরে কিছু নেই দুনিয়াতে আপনি সাকসেস হতে পারছেন না আপনার টেনশন ডিপ্রেশন ঘাস করছে কিছু লাগবে না আপনি যদি দেখেন আপনি কোনো কাজে হেরে যাচ্ছেন যান মার কদমে গিয়ে চুমু খান বাবার কদমে গিয়ে চুমু খান ওই চোখ জান্নাতে চোখ হারে চুমু খাওয়ার সাজাতে রাখবে কারিম আপনার সমস্ত বোঝা মনের কষ্টগুলি হালকা করে দিবে সুভান